कौन है ये लोग, कहां से आते हैं ये?
যাকে তাকে ধরে নিয়ে এসেছে আমার মেয়েটার জন্য।
আপনার মেয়ের জন্য এই ছেলেই ঠিক আছে।
হ্যাঁ বাবা,
হ্যাঁ,
কেমন ছেলে এনেছো? কুকুরের মতো দেখতে আর রাক্ষসের মতো কাটছে।
अबे साले।
ভুলে যা। বলি তোমার নাম কি?
সাগর সরকার,
ও আচ্ছা, তোমার বাবার নাম কি?
টাইগার সরকার।
বলি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে এখানে দেবো বাবা।
আরে কাকু কেনে দেবেন না, আমার বন্ধু জালালপুর বাজারে দোকান আছে। আরে ভাই যাবার সময় খাওয়া হবে। আরে আরো বেশি করে তুল।
জামাই বিয়ে ফাইনাল। জামাই তুমি কি খাবে বলো, আমি এক্ষুনি অর্ডার করে দিচ্ছি।
আস্তে একটা মুরগি নিয়ে আসো।
ঠিক আছে জামাই, বিয়েতে কে নেবে বাবা? ঠিক আছে, বিয়ে ফাইনাল।
তাহলে কাকু বৌদিকে আনার ব্যবস্থা করুন।
হ্যাঁ হ্যাঁ বাবা, যাচ্ছি যাচ্ছি।
আরে ভাই আবু পেয়েছে। আরে ভাই হাবার দ্বারা মালটা বের করে দে, প্রেশার কমে যাবে।
কে পাদলো, এত পচা গন্ধ, গুদগুদের মতো।
কাকু আপনার হবু জামাই পেতেছে।
আরে ও ও এ তো রজনীগন্ধা ফেল।
হ্যাঁ,
ওয়াও, কি সুন্দর গন্ধ। ছি ছি, কি গন্ধ।
জালালপুর বাজারের বুকে দোকান শুনে ফাঁদে এখন সুগন্ধ লাগছে, কি লুবি মাল রে বাবা।
বসো বসো মা, বসো।
বোন স্নেহা, প্রণাম কর। নমস্কার।
নমস্কার।
বোন স্নেহা বলতো কোনটা? ওই যে কালো গেঞ্জি পরা আছে ওইটা, ওই ফর্সা ছেলেটা, ওটা হচ্ছে আমার পছন্দ। ও মা গো, দাদা বকবে তো। আর তো তোর দাদার কথা বকবে না।
আচ্ছা বৌদি, তোমার নামটা যেন কি?
স্নেহা।
আরে বাবা, যেমন নাম তেমন গলা।
ওই যে শুনছেন, ছেলের নামটা কি?
সাগর।
তাহলে একটু বৃষ্টি দিলে বন্ধ হয়ে যাবে তাই না? কিছু মনে করবেন না, আমি এরকমই মজা করতে ভালোবাসি।
আরে বৌদি, তোমার চুলে তো বাট্টি কেন?
ও, তাড়াহুড়া করতে গিয়ে নকল চুল লাগাতে ভুলে গেছি।
আরে ভাই, একটু বল না মুখটা দেখাতে।
আরে বৌদি, আপনার মুখটা একটু দেখান।
বোন একটু মাথার কাপড়টা সরাতো।
আরে থাক থাক, আমার পছন্দ, আমি দেখে নিয়েছি।
ওই কি দেখলো বলতো? জানি না।
মেয়ে পছন্দ আমার।
রুঙ্গা মারানির কোন মারান ডরিমানের বাচ্চা, তুমি ওই কালো কালপাটার সাথে আমার মেয়ের বিয়ে দিতে চাইছো? আমার বাপ মা যেটা ভুল করেছে ওটা তুমি আমার মেয়ের সাথে করতে চাইছো, আমি এটা কখনোই হতে দেবো না।
আরে শুনো না, আরে শুনো না, আরে তুমি একটু শান্ত হও। আমাদের জামাই জালালপুর বাজারের বুকে একটা দোকান আছে।
জামাই জামাই, আমার গোলাপ ফুলের মতো দেখতে, চাঁদের টুকরা, সোনার টুকরা, হীরার টুকরা জামাই।
আরে কাকু, আপনি এখানে?
আরে ও কিছু না, আমার মেয়ের বিয়েতে কিছু দিতে পারিনি, তাই বেগে করে কিছু নিয়ে আসছি।
আরে কাকু, আপনার জামাই কি কাজ করে?
আরে আমার জামাইয়ের জালালপুর বাজারের বুকে দোকান আছে।
ঠিক আছে কাকু, যান আপনি, আমি দেখছি। পান লেলো, পান লেলো, হে পান লেলো, পান লেলো, পান, হে পান লেলো, পান লেলো। পান লেলো,
পান লে লো, পান লে লো, কে ভাই পান লে লো।
ভাই, তোর কাছে বিড়ি হবে? আরে আমার কাছে তো নেই।
আরে হতচ্ছাড়া, চুরে চুরে মাস্তো তো ভাই।
আরে কাকু, আপনি এখানে?
আরে তুই না বলেছিলি তোর বন্ধুর জালালপুরের বুকে দোকান আছে?
তা ঠিকই না বলেছি।
মানে?
এই জায়গাটার নাম কি?
জালালপুর বাজার।
আর এটা কি? এটা
বুক।
আর এটা এটা
জালালপুরের বুকে দোকান।
खत्म,
আরে কাকু, পান খাবেন? পান, একটা পান খালে মানুষ অজ্ঞান হয়ে যায় আমার।
Bye tata good bye गया।
খান খান, খাবেন খান।